আমার এই চ্যানেলের আজকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে মহাসপ্তমী। আজ আমরা সপ্তমীর বিকেলবেলায় গ্রামের কিছু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, সেটার আজকে ভিডিও আপনাদের সম্পূর্ণ করে দেখালাম। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
আগে আজ ঘুরে দাঁড়াও, জাগো শক্তি, জাগো স্বপ্ন, জাগো জাগো উমা, জাগো স্পর্ধা, জাগো ইচ্ছে, জাগো জাগো উমা, জাগো।
আজকে মহাসপ্তমীর জন্য আমরা যে ঠাকুর পুজো পরিক্রমা করছি, আজকে অমৃতকুণ্ড এলাকায় চলে এসেছি। আমাদের অমৃতকুণ্ড গ্রামের ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা আসছি তোমার কনকপাড়া গ্রাম। কনকপাড়ার ঠাকুরগুলো দেখা কমপ্লিট হলো, এবার আমরা যাচ্ছি বাগুড়ে ঠাকুর দেখতে।
তুলে নাও, থেমে যাওয়ার আগে একবার বাঁচতে চাও। জাগো শক্তি, জাগো স্বপ্ন, জাগো জাগো উমা, জাগো
বাগুড়ে ঠাকুর দেখা কমপ্লিট হলো, এবার আমরা যাচ্ছি পলাশি।
জাগো জাগো উমা, জাগো বিস্ময়, জাগো স্পন্দন, জাগো জাগো উমা, জাগো জাগো উমা, জাগো জাগো উমা।
এবার আমরা যাচ্ছি সাঁকুড়িয়া ঠাকুর দেখতে।
ঘাসে ঘাসে কে যে আসে, হাসে হাসে মন আকাশে, সাদা সাদা মেঘের পরে গৌরী এলো নিজের ঘরে। আলপনায় আলতা পায়ে কে গান শোনাবো যে।
আদরে ঢেকে আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা।
এবার আমরা দেখছি
কাশের ফুল শুনি ঢাকের আগমনে, তোমার ডাকের সাজে মাগো। এই আয়োজন এত আপন, নতুন কিশোর বাজে। কাশের ফুল শুনি ঢাকের আগমনে, তোমার ডাকের সাজে মাগো। এই আয়োজন এত আপন, নতুন কিশোর বাজে। রাত জাগালো রে।
চুনো ও শুভ শুভ ও শুভ শুভ।